আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আজকে আমরা কথা বলবো ষত্ববিধান নিয়ে। ইতিপূর্বে আমরা ণত্ববিধান নিয়ে আলোচনা করেছি, আজকে আমরা ষত্ববিধান নিয়ে আলোচনা করব। অর্থাৎ মধ্যাহ্ন স এর সঠিক ব্যবহারের নিয়মকেই ষত্ববিধান বলে। তো আমরা এখানে অনেকগুলো নিয়ম রয়েছে ষত্ববিধানের। আমরা এখানে গুরুত্বপূর্ণ তিনটা নিয়ম উল্লেখ করেছি। এই তিনটা নিয়ম যদি আপনি ভালো করে আয়ত্ত করতে পারেন তাহলে আপনি দন্তস্ব দন্তস নাকি মধ্যাহ্ন স ব্যবহার হবে এটা সঠিকভাবে বলতে পারবেন। তো এক নম্বর নিয়ম হলো যে স্বরে অ স্বরে আ ভিন্ন অন্য সব স্বরধ্বনির পরে মধ্যাহ্ন স হবে। তো স্বরে আ, স্বরে অ, স্বরে আ, এরপরে হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব দীর্ঘ ইয়ে, ওই, ও, ও। তো এখানে আছে আটটা আর এখানে দুইটা। তাহলে এই যে স্বরে আ স্বরে আ ভিন্ন, মানে এই দুইটা ছাড়া বাকি যেইগুলো স্বরধ্বনি রয়েছে, যেমন হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব দীর্ঘ এ, ওই, ও, ও, এরপরে মধ্যাহ্ন স হবে। যেমন বিষয়, এই যে বি, বি, এখানে কিন্তু হ্রস্বই আছে, বিষয়। দীর্ঘই যেমন ঈষৎ বা ভীষণ, এই যে ভীষণ, দীর্ঘই ভি, ভীষণ। হ্রস্ব যেরকম সুষম বা উষ্ণ, এটা মধ্যাহ্ন স ইয়, তো উষ্ণ। তো এখানেও যে হ্রস্ব এর পরে মধ্যাহ্ন স হয়েছে। এরপরে উষা, উষা, হ্রস্ব দীর্ঘ। এরপরে এ যেরকম এসন, তারপরে ওই যেরকম ও, এ, এ যেরকম এসন, তারপরে ও যেরকম পোষণ, ওই যেরকম ঐশিক, ঐশিক। এরপরে ও যেরকম ঔষধ, ও দেয়া ওষুধ এটাও হয়, আবার ঔষধ এটাও ব্যবহার হয়। তাহলে এই যে আবার ও দেয়া পোষণ, ও, ও, ও এরপরে মধ্যাহ্ন স হয়, ও এরপরেও মধ্যাহ্ন স হয়, যেমন পৌষ, মাঘ, ফাল্গুন। তো এই যে পৌষ, তাহলে আমরা জানলাম যে স্বরে আ স্বরে আ ভিন্ন, স্বরে ওয়া স্বরে আ ভিন্ন, অন্য সব স্বরধ্বনির পরে মধ্যাহ্ন স হবে। হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব দীর্ঘ, এ, ওই, ও, ঔ, এগুলোর পরে মধ্যাহ্ন স হবে। এটা এক নম্বর নিয়ম। দুই নম্বর নিয়ম হলো যে ঋকারের পর মধ্যাহ্ন স হয়। ঋকার, ঋকার যেরকম বৃষ্টি, সৃষ্টি, ঋষি, তাহলে ঋকারের পরে মধ্যাহ্ন স হয়। এরপরে তিন নম্বর হলো ইকারান্ত উপসর্গ এবং উকারান্ত উপসর্গ। আপনারা জানেন যে উপসর্গ এবং অনুসর্গ, তো উপসর্গ এবং অনুসর্গ এটা একটা বাংলার গুরুত্বপূর্ণ টপিক বা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। আমরা সেই চ্যাপ্টার নিয়ে পরে কথা বলবো ইনশাআল্লাহ। তো ইকারান্ত উপসর্গ এবং উকারান্ত উপসর্গ, এই দুইটা ইকারান্ত উপসর্গ যেরকম পরি, প্রতি, অধি, অভি, বি, নি, এগুলো হলো ইকারান্ত উপসর্গ। উকারান্ত উপসর্গ যেরকম অনুসু। তো এই যে ইকারান্ত উপসর্গ, উকারান্ত উপসর্গ, এরপরে মধ্যাহ্ন হবে। যেরকম নিষেধ, নিষেধ, এই যে নি, নিষেধ, ইকারান্ত উপসর্গ। অভিষেক, এই যে অভি, অভিষেক, এরকম অনুষ্ঠান, এই যে অনু, অনুষ্ঠান, অতিষ্ঠ, এরকমই সুষম, সুষম, তাহলে ওখানেও কিন্তু মধ্যাহ্ন রয়েছে। তাহলে ইকারান্ত উপসর্গ এবং উকারান্ত উপসর্গ এরপরে মধ্যাহ্ন হয়। তিনটা শর্ত, যেরকম খাঁটি বাংলা সেক্ষেত্রে মধ্যাহ্ন হবে না, দন্তস্বয় হবে। ক্রিয়াপদের ক্ষেত্রে সেখানেও মধ্যাহ্ন হবে না, দন্তস্ব হবে। এবং বিদেশি শব্দ যেগুলো রয়েছে সেগুলো তো দন্তস্ব বা তালিব্যস হবে, মধ্যাহ্ন হবে না। এই তিন ক্ষেত্রে ভালো করে মনে করে রাখবেন। এটা হলো বাংলা ক্রিয়াপদ, খাঁটি বাংলা, বিদেশি শব্দ, এক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য নয়। তাহলে এই তিনটা নিয়ম যদি আপনি ভালো করে মনে করে রাখতে পারেন, তাহলে আপনি কোথায় কোথায় মধ্যাহ্ন হবে এটা মোটামুটি 80% আপনার চলে আসবে। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।